তিরিশ টাকা দুটো পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম। আরে রাখো, আমি
না না না, চেল্লাবে, আমি জানি না, এটা ভালোবাসার একটা
টাকা পয়সার সাথে ব্যবসা কি আছে জীবনে?
না, ব্যবসা রাজুদা, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, কি চলে যাবে?
হ্যাঁ আবার কালকে আসবো।
হ্যাঁ, কেন? আপনার দুটো পরোটা,
কোথায় বাড়ি তোমার?
একটা ডিম, আগরপাড়া আমাদের বাড়ি।
নর্মাল রোড দিয়ে খোলা।
তা আগরপাড়া স্টেশনে অনেক দোকান আছে বলো, পরোটা টরোটা এসবের দোকান আছে।
হ্যাঁ,
হ্যাঁ আছে।
প্রচুর প্রচুর।
আমি দেখেছিলাম একজনের ভিডিও, যেতে হবে আগরপাড়া।
ওই যে এ ফর আগরপাড়া, ওইটা হ্যাঁ দেখলাম, ওই যে নাম উনি ভিডিও করছিল।
তারপর তোমার হচ্ছে সোদপুর, আগরপাড়া, ওইসব লাইনে অনেক দোকান আছে।
প্রচুর প্রচুর।
সব স্টেশনেই দোকান আছে।
না না, স্টেশন না, স্টেশন রোডে, বুঝেছো?
আচ্ছা, ব্যারাকপুরের ওই মিষ্টির দোকানটা করেছিল ভিডিও?
হ্যাঁ,
অনেক পুরনো পুরনো, দাদা গেছিল তো।
এই তো রাবড়ি উনি করেছিল
প্রচুর করেছি, প্রচুর।
যাবো যাবো একসময়।
পায়েল দিয়ে সাথে।
রাজুদার দোকান। আর
রাবড়ি একটা হেভি খাবার বলো দাদা।
হ্যাঁ, ওখানে লাবড়ির চাইতে তুমি তোমাদের বাড়ি থেকে সোজা চলে গেলে, গেলে হচ্ছে ওই যেটা দিয়ে বসিরহাট রোড চলে গেল, ওই জায়গাটার নাম কি, চোংদা। ওই চোংদার দই খেয়ে আর লাবড়ি করে দারুণ দারুণ।
চংদা, চংদা মোড়, চংদা মোড়ের দই,
নাহলে মা মনসার মিষ্টি খাবে
মামুন সাহেব
পেট্রোল পাম্পের পাশে।
পেট্রোল পাম্পে।
তুমি ওখান থেকেও ভালো খাবে। তুমি চোংদার, চোংদার যে মিষ্টিটা, যে তুমি বনগাঁর যে মিষ্টিটা দিলে না সে ঈদের সময়, ওই সেম মিষ্টি ওখানে পাওয়া যায়।
ওই মিষ্টিটা আমার দারুণ লেগেছে।
হ্যাঁ, চোংদায় আমি দই আনতে যাই,
মানে তোমার, হ্যাঁ, আমাদের
এই ওই মিষ্টিটা কোথা থেকে এনেছিলে রাজু?
ওটা আমি অর্ডার দিয়ে এনেছিলাম হাবড়া থেকে।
হাবড়ায় প্রথম ওই চোংদাতেই ওই পন্সের মিষ্টি পাওয়া যায়।
ওটা হচ্ছে ই রোডে, ওই যে হাবড়ার গেটের এই সাইডে, যেটা দিয়ে খারুশি ওই ইসে যাওয়া যায় না, কুমড়ো কুমড়ো।
এ তুমি যাবা না কুমড়ো কাশীপুরে?
হ্যাঁ,
মেলা হয়ে গেলে আর এখন গিয়ে কি করবা?
কি ডলার এনেছিস? এই কোথায় পায় এসব এরা? দেখি দেখি। একটা এখন হচ্ছে এ হচ্ছে টাকা নিয়ে কন্টেন্ট বানাচ্ছে সব।
এইসব এখন ট্রেন্ডিং।
এ আমি একটা কুড়ি টাকার কয়েন নিয়ে এসেছি, ওটা দিয়ে
তাহলে নেপালে একটা দেবো নাকি নোট? বাংলাদেশের দরকার। মায়াপুরে কন্টেন্ট গুলো দেখেছিলি?
দাদা ক টাকা?
নেপালে একটা নোট দেবো? মায়াপুরে কন্টেন্ট গুলো দেখেছিলি?
তিনটে করে তিন জায়গায় দিয়ে দাও।
আপনার এখানে কয় কয় জায়গা হলো? তিন জায়গা, দুটো পরোটা একটা ডিম, নব্বই টাকা।
কি কি
তিন জায়গায় তিনটে করে দিয়ে দাও, একটাতে খালি ডিম দেবে।
হ্যাঁ মা, এই দাদা একটু চেপে যাও। আপনি নব্বই টাকা দিন না, নাহলে পরে খেয়ে দে। ও thank you sir. Sir বলুন,
তিন জায়গায় তিনটে করে দিন আর একটা ডিম।
আপনি খাবেন না নিয়ে যাবেন?
একশো কুড়ি টাকা।
না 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 না, ভুল হচ্ছে। তিন জায়গায় তিনটে করে, এক জায়গায় ডিম,
তিন জায়গায় তিনটে করে একটা জায়গায় ডিম।
ও এক জায়গায় ডিম একশো টাকা।
টোটাল একশো টাকা পড়বে।
ওর সাথে মানে একেবারে
একটু দাঁড়া মা, ও স্যার এসছে, বলুন স্যার।
ওর ভিডিওটা করবে।
আমরা করবো, একটু পরে করবো, ঠিক আছে? লাস্টের দিকে।
দেখবো কোনোদিন প্লেট করতে পারি কিনা। কাগজ থেকে এটা করলাম, এটাও চেঞ্জ করার চেষ্টা করবো আপনি যখন বললেন। স্যার বলুন, এখানেই খাবেন তো? দাঁড়া।